আজকের এই ভিডিওটা আপনারা একটু খেয়াল করে দেখবা, খুব ভালো একটা ভিডিও আপনাদের কাছে লইয়া আইছি। আর ভিডিওটা ব্যক্তিগতভাবে আমার ভাল লাগছে, যার কারণে আমি আপনাদের শেয়ার করি। আর আপনারা ভিডিও পুরা দেখবা আর কমেন্টও জানাইবা যে ভিডিওটা কীরকম হয়েছে। আর আরেকটা কথা কই আর আপনাদের, এই গ্রামের মানুষে বা এই মসজিদের ইমামে যে উদ্যোগটা নিছইন, প্রত্যেক মসজিদের ইমামে সেম উদ্যোগ যদি গ্রামের মানুষের গ্রামের মানুষের সহযোগিতায় নেন, তাইলে প্রত্যেকটা গ্রামের ছোটো ছোটো বাচ্চারা উৎসাহিত হইব আর তারার মাঝে একটা অভ্যাস আই দিব আর এই এটা কন্টিনিউ করে লিব তারা। আর ছোটোবেলায় যেটা হয় এটা বড় হওয়ার পরেও এটা সেটিং থাকে, যার কারণে আমরা ছোটোর থেকে এরা প্রশিক্ষণ দিয়ে তোলা দরকার। তো আমার খুব বেশি ভাল লাগছে, আপনারা ভিডিওটা দেখেন, আপনাদেরও ভাল লাগবো। আর আপনারা যদি ভাল লাগে ভিডিওটা বেশি করে শেয়ার করবা, আর যাতে আরও কিছু মানুষে, আরও কিছু মেসা বগলে, আরও কিছু গ্রামের মানুষে দেখিয়া এটা চালু করেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা দক্ষিণ তালতলা জামে মসজিদের সবাই মক্তবর ছাত্র ছোট ছোট বাচ্চারা টান টানলে আমি একবার লইয়া মশরা করলাম যে তুমি যেন যদি লাগাতার চল্লিশ দিন এক অক্ত মিস হইতো না, চল্লিশ দিন যদি তুমি আইতে পারো পাঁচ ওয়াক্ত নমাজও একটা পুরস্কার তোমার নাম দেবই। আলহামদুলিল্লাহ আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন আই গেছে, এর ম্যাচটা গিয়া তিনজন ফার্স্ট হয়েছে, মানে চল্লিশ দিনও চল্লিশ দিন এক অক্ত অ্যাবসেন্ট নাই, পয়লা দিন নাই, সব অক্ত আইছেন। আর আরো চারিজন আইছেন দ্বিতীয়, আর বাকিগুলো ওলা সামান্য লাগিয়া কমছে না রে, সেগুলো পাঁচ দশ পনেরো ওলা কমছে। গতিকে আমরা সবাই একটা প্রাইজ দিছি। আর আগামীতে তাই ওলা আমরা জেলা একটা সিস্টেম শুরু করছি যাতে তান্তানোর বাকি জিন্দগি সুন্দর হইয়া উঠে, নমাজি হইয়া বনই। আমরা যে বাবা দাদা সারাই আমরা অত কষ্ট করে পালিছই, ডাকিয়া গেছই, আমরা খাস করে নমাজ পড়িয়া মুসলমান তো মুসলমান বাচ্চা নিয়ে উঠতাম, তান্তার লগে দোয়া করতাম। আর সমস্ত দুনিয়ায় যে দেখো আমরা একটা সবর কাম নেকির কাম শুরু করছি, বা ইসলামের প্রথম হইল গিয়া বন্ধ হইল নমাজ। গতিকে আমরা নমাজও গুরুত্ব দিই না। আজকে আমরা এই নমাজের ব্যাপারে ইনশাল্লাহ যে উদ্যোগ নিছি, আপনারা সারাই দোয়া করবা, খাস করি আমরা কামকু চালাইয়া যাইতাম সারা দিন দেখি। আর যত মানুষে দেখবা, যত জায়গা ভিডিওটা যাইব, সারাই চেষ্টা করবা যে আপনারা বাচ্চাই ধরে কিলা নমাজি বানানি যায়। যদি এটা একটা সিস্টেম শুরু করেন, আর দেখো চল্লিশ দিন যে মানুষ লাগাতার আই যাব, আল্লাহর তরফ থেকে তার কাছে নিশ্চয় একটা রহমত আই যাব। আবার চল্লিশ দিন মানে লাগাতার আওয়া ইকান খাম ইকান পুরানি সব মানুষের পক্ষে সম্ভব নাই। ইলা জায়গা কইছে এটা অলিয়র পক্ষে সম্ভব, বাকিগুলোর লগে সম্ভব নাই। গতিকে নিশ্চয় যে চল্লিশ দিন আই যাব, আল্লাহর তরফ থেকে তার কাছে একটা রহমত নাজিল হইব। আর আরো চল্লিশ যদি আল্লাহ তারা আই যায়, তারা জিন্দগি কামিয়াব হয়ে যাব। গতিকে আমরা শুরু করছি ইনশাল্লাহ আগে দিন হারিয়া যাইতাম। আর তারা সবাই আমরা প্রাইজ দিছি, এনাম দিছি। আর যে দুই নম্বর আর এক নম্বর যারা হয়েছে এরারে পুরা বড় করে প্রাইজ দিছে, বাকি সারারে আমরা প্রাইজ দিছি। গতিকে সারাই আমরা লগে দোয়া করবা, আমরা বাচ্চাদের লগে দোয়া করবা, এটা নমাজে হইয়া উঠিতাম। আমরা আমসায় মানুষের লগে সবাই দোয়া করবা। এখানে দক্ষিণ তালতলা সবাই মক্তব, নিলাম বাজারের পূর্ব দিকে, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।